একটা টাইসের সৌন্দর্য টাইস জয়েন আপনার টাইসের সৌন্দর্য জয়েনটা ভালো না লাগে যত দাম টাইস লাগান ওটা সুন্দর থাকে না মন খারাপ হয়ে যায় দর্শক যেমন ধরেন সাদা দুইটা টাইসের ফাঁকে যদি এটা গোল্ডেন কালার শেড হয় তাহলে কিন্তু দেখতেই কিন্তু একটা টাইসের সুন্দর সৌন্দর্যটা আরো বেড়ে যাবে আমাদের কাছে রয়েছে হ্যাঁ 30 অধিক কালার দেখেন ব্ল্যাক

যাদের এই পুডিং প্রয়োজন তারা হচ্ছে গিয়ে দেখ দেখ দেখে আমার হাতে ফে লাগছে দেখাই দেখ কি চিক করতেছে আসসালামু আলাইকুম ভিউ আর্স ইনফো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমরা হচ্ছে বিগ লায়ন গ্রুপে আর দেখাবো হচ্ছে গিয়ে টাইলস ফিটিং করার হচ্ছে গিয়ে পুডিং আর এই পুডিং টা কিন্তু কয়েক কালারের আছে কয়েকটা কালারের এরকম কালার দিয়ে হচ্ছে গিয়ে পুডিং করতে পারবেন আর এগুলি সম্পর্কে জানাবে আমাদের রোল ভাই রোল রাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আবার জানেও করতে পারে না তার সমর্থন সেটাও বলবো আর কিভাবে করতে হয় সেটাও বলবো আর করার নিয়ম গুলা বলবো আর দাম গুলা কিরকম কিরকম সেটাও বলবো আচ্ছা যা বলবো তা শুধু এই ভিডিওতে আর কোনো ভিডিওতে দেখতে পাবেন টাইস জয়েন্ট আপনার টাইস এর সৌন্দর্য লাগে যত দামি টাইস লাগান ওটা সুন্দর থাকে না মন খারাপ হয়ে যায় যদি আপনার যদি টাইস এর জয়েন্ট কখনো কালো না হোক হ্যাঁ টাইসটা

নির্ভর করে আপনি একশো স্কোয়ার ফিট ধরে রাখতে পারেন একশো স্কোয়ার ফিট আমি ধরে রাখতে পারি এই পসিবল জি জি সারা বাংলাদেশে দিতে পারবেন তো সারা বাংলাদেশে আমি অবশ্যই দিতেছি অবশ্যই দিতে পারবো কিন্তু আমার কথা থাকবো

মোটামুটি আমি এখন মধ্যে ভালো কাজ করতেছি খুব সুন্দর দর্শক আমার কাছে ভালো পাইতেছি খুবই সুন্দর একটা জিনিস লাগছে যে টাইলস এর বৃদ্ধি করার জন্য ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য কত টাকা মানুষ খরচ জি জি জি

থাকবে না অবশ্যই না ভাই কারণ এটা বিগলিয়ান দেখে নেবেন অবশ্যই সবসময় যে কাজ কোম্পানি মানলেন

আধুনিক যে টুলস গুলি সব গিয়ে এখানে আছে এখানে সব ধরনের টুলস গুলি আপনার ইনশাআল্লাহ পেয়ে যাবেন একই ছাদের নিচ থেকে বা খুব সুন্দর এর নাম চির হ্যাঁ এটা অনেকে মানে খোঁজদের কথা পাইতেছে না

মসজিদ হ্যাঁ বড় মসজিদ ডাঙা বাংলা বড় মসজিদ আছে ফোন দিলে হবে আমি রিসিভ করবো আপনাকে অথবা আমাদের গুগল লোকেশনে তো আছে বিগ ল্যান্ড গ্রুপ লাগলে আপনি আমাদের লোকেশনে চলে আসতে পারবেন এই দোকানের ছবি আছে জি দর্শক আপনারা আসবেন দেখবেন দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আল্লাহ হাফেজ